পর্যন্ত
মানে দোকানের ভবন স্থাপনা,
এই স্থাপনা থেকে শুরু করে রাস্তা পর্যন্ত ওনার সাধারণ ব্যবহারের জন্য উন্মুক্ত থাকবে।
এইটা আপনি লিখছেন?
এটা আমি লিখছি, এটা লেখা আছে, আমি তো মুখস্থ বলছি, এই যে কথাটা এখানেই লেখা আছে, এটা আমার হাতে, আমি বলছি না, ওনাদেরকে বলছি।
দলিল এই যে এই রাজীবের দলিল।
এই যে লেখা আছে, উল্লেখযোগ্য মন্তব্য প্রকাশ থাকে যে মালিকানাধীন চন্দ্রগঞ্জ নিউ মার্কেটের গলির পথ দিয়ে বাজারের সরকারি রাস্তা পর্যন্ত বিনা বাধায় চলাচলের জন্য ব্যবহার করিতে পারিবেন। ইহাতে উক্ত সমিতির কোনো শেয়ার হোল্ডার বা সদস্যগণ কাহারও কোনো প্রকার ওজর আপত্তি নাই এবং রইলেক না। এতদার্থে স্বেচ্ছা সজ্ঞানে তাই ইয়ে করছে। তাহলে আপনি ওনার সাধারণ ব্যবহারের জন্য সকল পথ ওনার ব্যবহার থাকবে, এভাবেই কথাবার্তা এবং এভাবেই।
হুম,
এবং এই জায়গার মধ্যে তিনটা প্লট বিক্রি হয়েছে, একটা প্লট আবুল কাশেম মিয়া, আর একটা প্লট হলো ওনার, আর একটা হলো জসিমউদ্দিন।
ওদের দলিল কে লিখছে?
আব্দুর রহমান,
ওদের দলিলের মধ্যে জসিমের দলিল কে লিখছে ওটা আমি জানি না, তবে আমি কাশেম ডাক্তারের দলিল লিখছি, তার মধ্যে সেম ভাবে লেখা, রমান, ওই যে হ্যাঁ রমান হুমিয়াল, ওটা আমি লিখছি।
রহমান ডাক্তার রহমান, রহমান না উনি নাম লিখছেন।
আর এই পথের যে সামনে যে দনজনের ইয়া সাধারণ ব্যবহারের জন্য এখানে কথা ছিল প্রত্যেক পার্টির যাতে সাধারণ ব্যবহারের জন্য যে বিষয়টা গলি পথ সবাই সমন্বয় করি, ওই বিষয়টা যাই দেখা গেছে যে চলাচলের জন্য রাখবে বলে এরকম একটা কমিটমেন্ট ছিল, কথা ছিল।
হুম, তো এখন এখন যে মারামারিটা, এটা কার কার দুর্বলতা রয়েছে বলে আপনি মনে করেন?
এখানে আমি দুর্বলতা মনে করি যে এখানে আমার থেকে মনে হইতেছে আসলে দুর্বলতা যেটা আছে এখানে পক্ষদ্বয়ের প্রতিহিংসামূলক ইয়া। যদি আজকে জসিম বাঁচি থাকতো তাহলে এই অবস্থাটা হতো না, এটা জসিম জানে।
না না, এখানে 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 আপনাকে একটা প্রশ্ন করি, তিনজনে হইলো খরিদ্দার, বিক্রেতাও রয়েছে, আর যারা সম্মাননা করেছে তারা মার্কেটের লোক, ভাই বুঝেন, ওনারা হলো খরিদ্দার।
হুম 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 হুম
তো ওনাদেরকে যে মনসুর ভাইকে যে কোনো বিষয়ে একটা চাপ দিছে সামনের যে কয়েক ফুট ছেড়ে দেওয়ার জন্য, তো উনি ওটা ছেড়ে দিছে অলরেডি।
হুম
ছেড়ে দেওয়ার পরেও কেউ কারো কিনা সম্পত্তি ছাড়ে দেয় না, উনি ছেড়ে দিছে।
হুম।
তো সেক্ষেত্রে দুর্বলতাটা কার বলুন?
আমি দুর্বলতা মার্কেট কর্তৃপক্ষ বা যারা এই জমি বিক্রি করছে তারা সহ যাই এই বিষয়টা যদি ছাড় দেওয়া লাগে সবার চলাচলের সুবিধার্থের জন্য, হ্যাঁ নিউ মার্কেট কর্তৃপক্ষ, কারণ এই জমিনের দাতাই হচ্ছে নিউ মার্কেট কর্তৃপক্ষ, এটা সমিতির জায়গা, সমিতির জায়গায় বিক্রি করা হয়েছে এবং সামনে যে ভবনটা ওইটাও সমিতি।
মার্কেট কর্তৃপক্ষ, নিউ মার্কেট কর্তৃপক্ষ, সমিতির জায়গা।
তো ওনারা এটা বিক্রি করার পরে বিক্রির সময়ে যাই এই বিষয়টা আছে এবং এটা দলিলেও উল্লেখ আছে যে ওনাদের নিউ মার্কেটের পথ দিয়ে গলি দিয়ে উনি সাধারণ ব্যবহার চলাচলের জন্য সর্বকিছু করিতে পারবে এবং ভবন করার জন্য যে কথাটা আছে তিনও পার্টিকে সমন্বয় করি মার্কেট কর্তৃপক্ষ একটা সিদ্ধান্ত দিয়ে দিবে সবার থেকে, যদি লাগে 2 ফুট 2 ফুট করে দুইজনে ছাড়লে যাতে সবার যাতে চলাচলের কোনো বাধা বিঘ্ন না ঘটে, এটা সমন্বয় করার জন্য এটা আমি মনে করি নিউ মার্কেট কর্তৃপক্ষ যদি উদ্যোগ নিয়ে এই কাজটা করতো তাহলে আজকে এই দুঃখজনক ঘটনা ঘটতো না।
হুম, জি, আমরা সেটা দেখেছি। আচ্ছা, মনসুর ভাই বলছিল যে অনেকগুলি ছেলে ফেলে আইসা ওনারা ধমকা বা ইপটিজিং করে এখানে।
মার্কেটের সামনে যে অনেক নিরাপত্তা প্রহরী আছে এবং ওনারা টাকাও দেয়, ভাই বেতন দেন তো নাকি? তাহলে আর নিরাপত্তার দরকারটা কি? কি বলেন যে এতগুলি লোক আইসা ওনার দোকানে?
আমি এ বিষয়ে আমি দলিল লিখছি বা দলিলের ভাষা ওটা ওই পর্যায়ে জানছি। মার্কেটের ভিতরে নিরাপত্তা বা ওটা ওইগুলোর জন্য দায় দায়িত্ব মার্কেট কর্তৃপক্ষ। এবং আমি আরেকটা জিনিস জানি, যেটা আমি চন্দ্রগঞ্জ স্থানীয় লোক হিসেবে, চন্দ্রগঞ্জ নিউ মার্কেটের ভিতরে ছোট ছোট সংগঠিত ব্যবসায়ী একটা সংগঠন আছে। এখন এই বিষয়ে যে ওনাদের ব্যবসায়ীদের নিরাপত্তাহীনতা চলে, এটা ওই যে ব্যবসায়ী সংগঠনের প্রতিবাদ বা তারা কি করতে পারে ওই বিষয়টা তাদের বিষয়, এটা আমার বিষয় নয়। তবে আমি দলিলের লেখার সময় বা যে কথাগুলো বলা ছিল ওই কথাগুলো দলিলে উল্লেখিত করা আছে। এবং পাশাপাশি হয়েছে ভবন করার সময় একটা বিল্ডিং ল্যান্ড ইয়ের মধ্যে একটা আইন আছে, আপনারা এটা খুঁজলে পাবেন। যে কোনো আপনার নিজের মালিকানা ভবনের মধ্যে জন্য যদি আপনি করেন নিজের জায়গায় করেন, তখন একটা স্পেস ছাড়ি দেয়।
একটু স্পেস ছাড়ে দেয়,
এটা বিল্ডিং কোড একটা আইনে আছে যে 4 ফুট পর্যন্ত ছাড়ি দিতে হয়।
আইনে আছে।
কেন? কারণ অগ্নি নির্বাপনের যে ব্যবস্থাটা, এখন যে কোথাও আগুন লাগতে পারে, ফায়ার সার্ভিস কাজ করতে পারে না, একটা লোক অসুস্থ হয়, যেখানে দেয়া গেছে প্রাথমিক ট্রিটমেন্টের জন্য তড়িৎ গতির কোনো ব্যবস্থা নেওয়া যায় না, বা একটা লোক বিপদে পড়ছে, আরেকটা লোক আগায় আসার জন্য চলাচলের পথটা যদি ওইভাবে স্পেস না থাকে তাহলে ওটা করা যায় না। এজন্য বিল্ডিং কোড একটা আইনে আছে যে নিজের জায়গা হলো এত ফুট পরিমাণ চতুর্পাশে ছাড়ি দিতে হয়। তার এখানে যেহেতু সামনের স্পেস, সবারই সামনের স্পেস, এখানে ওনাদের সুন্দরের জন্য ওনারা সমন্বয় করি, যে সমন্বয় করলে তো আসলে মানুষের সম্পদের মালিক হলে সম্পদে কেউ কার করে ছাড়ে দিতে চায় না, কিন্তু এটা দায়িত্ব ছিল যাই যে এই মার্কেট কর্তৃপক্ষ এটারে তিনও পার্টিকে বিল্ডিং করার সময় এই তিনও পার্টিকে ডাকি সমন্বয় করি এটা একটা ওনারা একটা নকশা করে দেওয়ার দরকার ছিল।
জি।
তাহলে আজকে এই পরিস্থিতি হতো না।
কিন্তু আমরা যেটা দেখছি ওই যে সামনের যে জায়গাটুকু, এটা তো প্রতিবন্ধকতা মার্কেটের কর্তৃপক্ষই করছে। এখন আবার টিন এবং শাটার দিয়ে তারা আরো ব্লক করে রাখা হয়েছে। তারাই তো বেশিরভাগ ক্ষেত্রে আমরা দায়ী বলে মনে করি।
এখন আপনারা দায়ী যেটা মনে করেন, আমি আমার কথার আলোকে বা ওই সময় কথার আলোকে আমি যেগুলো লিখছি, লেখাগুলো এখানে দলিলে স্পষ্ট আছে, ওনার আছে, রহমান হুমিয়া হলের যে দলিল আছে ওনার দলিলও আছে। তবে জসিমের দলিল জসিম কিভাবে করছে, কার মাধ্যমে করছে ওটা আমি জানি না, ওই বিষয়টা আমি বলতে পারি না। জসিমের দলিল যে লেখছে তার স্টেটমেন্টটা আপনি নিলে বলতে পারবেন।
হ্যাঁ, আপনার নামটা?
আমার নাম সাবির আহমদ রাজু, আমি বাংলাদেশ দলিল লেখক সমিতির জয়েন্ট সেক্রেটারি।
ধন্যবাদ। এই যে আপনারা
এই যে স্বাক্ষরগুলো, এই স্বাক্ষরগুলো কার?
এগুলো আমার রহমান হোমিও ফারুক
আর ফারুক মানে জসিমের ছেলে।
জসিমের ছেলে।
তো এই যে সিদ্ধান্তর পরে যে কিভাবে রাখা হবে এটা এই সিদ্ধান্ত।
হ্যাঁ হ্যাঁ, এই সিদ্ধান্ত।
তো যে আমি বলছি না, এটা এরকম একটা কথা ছিল।
হ্যাঁ, এরপরেও তো এই সিদ্ধান্তের পরেও এর সিদ্ধান্ত ওরা মারামারি।
হুম। এই সিদ্ধান্তর পরে মারামারি আসলে এটা দুঃখজনক ঘটনা। এখন আমি মনে করি যে বিষয়টা নিয়ে বাজার কমিটি প্লাস নিউ মার্কেটের একটা কর্তৃপক্ষ আছে এবং সাংবাদিক মহল বিশিষ্ট জনেরা আগায় আসি যদি এই বিষয়টা সমাধান করে, আমি মনে করি এই ঘটনা আর বাড়বে না। না হয় এই একটা ঘটনাকে কেন্দ্র করে আমাদের ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত বা অন্যান্য লোক ক্ষতিগ্রস্ত হবে বলে আমি মনে করি। লাল লাল ইয়েটা, এই কোটেশনের এই লেখাটা ধরেন আর একটু জুম করেন, জুম করলে পুরো আপনার মোবাইলে স্পষ্ট দেখবেন। কারণ এই জিনিসটা লেখার একটাই কারণ, সেটা হলো এই দাগ আলাদা, ওই দাগগুলো আলাদা, তো এবং মালিকরা কিন্তু একই মালিক, তো তার এই দাগে জমি বিক্রি হয়েছে, তার পথের জন্য ওই দাগের কথাটা উল্লেখ এই কারণেই করা হয়েছে না।